এই মানুষটা একটা গাড়ি চালাচ্ছিল, যার পেছনে দুটো এয়ারপ্লেন বাঁধা ছিল। প্লেনগুলো যখন চলতে শুরু করলো, তখন সে একটা লোহার রড দিয়ে অ্যাক্সিলারেটর চেপে রাখল এবং সঙ্গে সঙ্গে চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পিছনের প্লেনের দিকে দৌড় দিল। সঙ্গীদের সাহায্যে সে প্লেনের ভেতরে ঢুকে পড়ল। ঠিক তখনই দরজা বন্ধ করা হচ্ছিল এবং উড্ডয়নের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। পিছন থেকে শত্রুর ভারী বাহিনী তাদের পিছু নিচ্ছিল। প্লেন তখনও রানওয়েতে দৌড়াচ্ছিল আর নিয়ন্ত্রণহীন গাড়িটা সরাসরি একটা খাদের দিকে যাচ্ছিল। এয়ারপ্লেনের ভেতরে বসা সবাই আতঙ্কে ছিল। গাড়িটা যখন খাদের মধ্যে পড়ে গেল, তখন তার টান থেকে প্লেনগুলো আকাশের দিকে উড়তে শুরু করল। সবাই ভেবেছিল এবার বেঁচে গেছে, কিন্তু হঠাৎ ওপর থেকে শত্রুর ফাইটার জেট চলে এলো। পাইলট বাতাসের প্রবাহের দিকে ঘুরে নিল, কিন্তু এটা সরাসরি শত্রুর লাইনে নিয়ে গেল। কমান্ডার সঙ্গে সঙ্গে মেশিন গান সেট করার নির্দেশ দিল, কিন্তু তখনই এক শত্রু সৈন্য, যার চোখে কিছুটা দুর্বলতা ছিল, সে ভুল করে তিনটে বিমানকে ছয়টা ভেবে অন্ধের মতো গুলি চালাতে লাগল। ফলাফল হলো, ওদেরই একটা ফাইটার জেট আকাশে আগুন হয়ে ধোঁয়ায় মিশে গেল।